সময় অনেক বেশি পরিমাণে নিষ্ঠুর। সময় কখন কিভাবে আপনার জীবনকে বদলে দিবে সেটা সে নিজেও জানে না। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, এই ছোট্ট জার্নিতে জীবনের অনেক কিছু শিখেছি, উত্থান পতন সব কিছু দেখেছি। নিজের ভুলগুলোকে শুধরে সামনের দিনগুলোকে সুন্দর করার প্রত্যয়ে নিজের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকার অদম্য চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সকলকে নিয়ে আবারও ফিরছি ঠিক আপনাদের সেই বর্ষা আপু হয়ে। ট্রাই করছি, চেষ্টা করছি, নিজের দায়িত্বগুলো যে পালন করতেই হবে। দিন শেষে দায়িত্বগুলো স্রষ্টা আমার কাঁধেই দিয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে নিজেকে ভালো রাখার দায়িত্বটা একেবারেই একান্ত নিজের। মনে রাখবেন, অন্ধকারের পর যেমন আলো আসবেই, ঠিক তেমন খারাপ সময়ের পরে ভালো সময় আসবেই ইনশাল্লাহ।